আসসালামু আলাইকুম, রাজীব সফটওয়্যার সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রকিবুল হাসান। আজ আমরা একটি লাইভ চ্যালেঞ্জ নিব, কিভাবে মাত্র পনেরো মিনিটের মধ্যে আমরা একটি সম্পূর্ণ CalculatorApp তৈরি করতে পারি। আমরা এটার জন্য ফ্লাটার ফ্রেমওয়ার্কটি ইউজ করব। তো চলেন let start. আমরা ফার্স্টে একটা নতুন প্রজেক্ট নেই, Android স্টুডিও ওপেন করে নিয়েছি, new Flutter project, next. Then আমরা লিখব এখানে সিম্পল ক্যালকুলেটর, সিম্পল ক্যালকুলেটর। তো অ্যাজ it is যা আছে থাক, আমরা শুধু Android এবং iOS এর জন্য তৈরি করব, সেজন্য আমরা এগুলো সব উঠাই দিচ্ছি মার্কগুলো। ক্রিয়েটে ক্লিক করলাম, ও একটু সময় নেবে। তো আমাদের ক্রিয়েট হয়ে গেছে। আমরা জাস্ট প্রজেক্ট এমনি রান করে দেখি। জাস্ট একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট ক্রিয়েট করেছি আপাতত। আমরা এটা রান করে দেখতেছি, ও রান হতে থাক। চলেন আমরা হচ্ছে চ্যাট জিপিটিতে যাই। চ্যাট জিপিটি আপনারা যারা ফার্স্ট থেকে কখনো ইউজ করেননি তাদের জন্য আমি আবার একটু দেখে দিচ্ছি। জাস্ট হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা জাস্ট লিখবো হচ্ছে চ্যাট জিপিটি লিখে সার্চ করব। আমি লগ ইন করে নিচ্ছি না, আমি এখানে লিখব হচ্ছে make a calculator in Flutter. ও আমাদের একটি কোড দিয়ে দিচ্ছে জেনারেট করে, সিম্পল ক্যালকুলেটর কোড। তো আমরা কোডটা জাস্ট এখান থেকে কপি করে নিব। আর আমাদের যে এমটি প্রজেক্ট যেটা আছে সেটা আমরা রান করেছিলাম, ওখানে জাস্ট কিছুই না, এমটি প্রজেক্ট এরকম একটা ইউআই জেনারেট হয়। আমাদের যে এখানে মেইন ডট dart আছে, এখানে আমরা control A control V copy করে নিলাম, কপি করে পেস্ট করে নিয়েছি। কি কপি করে নিয়েছি? আমাদের যে চ্যাট জিপিটি আমাদের যে কোডটা দিয়েছে সেটা আমরা এখান থেকে কপি কোড করে এখানে আমাদের মেইন ডট dart যে ফাইলটা আছে এখানে আমরা কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল ভি দিয়েছি। এখন আমরা এটা রান করে দেখি। দেখেন ও আমাকে একটা সুন্দর ইউআই দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে seven eight six plus five six, দেখেন সিক্স প্লাস সিক্স ইকুয়াল দিলে twelve minus five equal seven. দেখেছেন কত সহজে আমরা একটা সিম্পল ক্যালকুলেটর তৈরি করে ফেললাম।
আমরা ক্লোজ করে দিলাম। Five plus five equal ten. এখন যদি আমরা ten divided two equal five, কত সহজে ও আমাকে একটি ক্যালকুলেটর কোড দিয়ে দিল। আমি জাস্ট ওখান থেকে কপি করে পেস্ট করে নিলাম। চলেন আমরা এখন কোডটা একটু বোঝার চেষ্টা করি। ও আমাদের যে কোডটা দিয়েছে, ও তার আগে আপনারা হয়তো ফ্লাটারে নতুন, তাদের জন্য একটু প্রথম থেকে শুরু করতেছি। দেখেন এখানে main app, run app, main app, এখান থেকে আমাদের কোডটি রান হবে, মানে প্রজেক্টটি রান হবে ফার্স্টে। আমি ডিটেলস পরে আস্তে আস্তে টিউটোরিয়ালে বলবো, জাস্ট এমনিতে রিভিউ করেন কোডটা। এখানে আমাদের হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার টু, একটা অপারেশন, এগুলো সব ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিয়েছি। আর বাটন প্রেস, বাটন প্রেস একটা মেথড। দেখেন এখানে টেক্সট সি, যদি টেক্সট সি হয় বাটনের আউটপুট হবে জিরো, প্রিভিয়াস আউটপুট হবে zero, number one, number two, operator এটা হবে এমটি। যদি সি হয়, মানে এখানে এই বাটনটা বলেছে, যদি সি হয় তাহলে সব এমটি হয়ে যাবে, আউটপুটে আসবে, যে আউটপুটে আসবে হচ্ছে জিরো। আর যদি এখানে ইকুয়াল এটা হয়, দেখেন যদি এটা হয়, এখানে আমাদের জাস্ট হচ্ছে কোডগুলো দেওয়া আছে, এটা আমরা পরে আলোচনা করব। আমাদের আউটপুট হচ্ছে যদি যোগ এই প্লাস হয় সেক্ষেত্রে আমাদের নাম্বার ওয়ান নাম্বার টু, মানে হচ্ছে এই এইট নাম্বার ওয়ান প্লাস ধরেন ফাইভ দিলাম, এটা হচ্ছে number two, number one number two. আপনারা যখন আস্তে আস্তে dart প্রোগ্রামিংটা শিখে ফেলবেন, লজিকগুলো বিল্ড করবেন, তখন এই কোডগুলো আপনারা ফিউচারে বুঝতে পারবেন। তো আমাদের হচ্ছে ফিফটিন মিনিটের চ্যালেঞ্জটি কমপ্লিট। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।